আসসালামু আলাইকুম, মারাজ প্রিন্টিং প্রেসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ মামুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ভাই বসে আছে, ইনি হচ্ছে এই ওয়েব বাড়ি IT section, উনি হচ্ছে কাজ করে, ওনার হচ্ছে আপনার IT business.
Marketing agency, marketing agency,
আচ্ছা, তো ভাইয়ের হচ্ছে আমাদের কাছে আর্জেন্ট ভিজিটিং কার্ডের দরকার ছিল। তো ভাই এসে সরাসরি আমাদের মিরপুরের যে ব্রাঞ্চটা আছে আমাদের মিরপুর শাখায় আমাদের কাছে তিনি তার ভিজিটিং কার্ড অর্ডার করে এবং তাকে আমরা চেষ্টা করেছি যতটুকু আর্জেন্ট করে দেওয়া যায় আমরা করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভাইয়ের ভিজিটিং কার্ডটা আমরা করে দিচ্ছি ওয়েব বাড়ি। ভাই হচ্ছে IT service দিয়ে থাকে
digital marketing agency.
এবং ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
আমার নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইকরামুল হক, আমার ফাউন্ডার অফ ওয়েববাড়ি।
আচ্ছা আচ্ছা
ওয়েববাড়ি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি। তো আমার ভিজিটিং কার্ডটা আগের ছিল, ওটা একটু ডিজাইন বা একটু সার্ভিসে একটু সমস্যা ছিল, তো নতুন করে আর কি করার জন্য আমি খুঁজতেছিলাম কাকে করলে ভালো হয়। তো ভাইয়ের ইনফরমেশন অনেকের জায়গায় গেলাম, কিন্তু কেউ তিন চার দিনের আগে ভিজিটিং কার্ডটা দিতে পারবে না। তো আমার আসলে টাইম খুবই শর্ট ছিল। তো ভাইয়ের কাছে আসলাম, ভাই তিন দিন সময় নিছিল, শনিবারে বিকেলে দেওয়ার কথা, কিন্তু আমি অবাক হলাম যে ভাইয়া যখন ফ্রাইডেতে দুপুর দিকে বলতেছে আপনার ভিজিটিং কার্ড রেডি, আপনি এসে নিয়ে যান, আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না। তো আলহামদুলিল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ভাই দায়িত্ব নিয়ে এত সুন্দর করে কাজটা করে দিছে, আসলে আমি অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মারাজ প্রিন্টিং প্রেসের সার্ভিস নেওয়ার জন্য। আর এখানে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যারা চান যে ভাইয়ের এখানে থেকে আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস নিতে পারবেন। যেমন আমরা যদি আপনাকে দেখাই, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন এবং ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এবং ভাইদের হচ্ছে আপনার যেমন হচ্ছে কার্ড পেমেন্ট সার্ভিস, অনেকেই কেনাকাটা করলে আপনারা কার্ডেও পেমেন্ট করে দিয়ে থাকেন ফেসবুকের যে বিলগুলো এবং কেনাকাটা করলেও কি ওই আপনারা পেমেন্ট করে দেন?
ফেসবুকে বিলগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে ভিডিও এডিটিং সার্ভিস এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ করাতে পারবেন। তো ভাইয়ের কার্ডটা আমরা করে দিয়েছি যতটুকু সম্ভব, ইনশাল্লাহ আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পুরাটা একটা ইউনিক স্পট দেওয়ার চেষ্টা করেছি, অর্থাৎ আমরা চেষ্টা করেছি যে যাতে তার কার্ডগুলো যাতে অনেকটা প্রিমিয়াম হয়। এবং আশা করি ভাই আপনার কার্ড পেয়ে আপনি সন্তুষ্ট ভাই।
না, আমি হান্ড্রেড হান্ড্রেড ভাইয়া। আসলে বাংলাদেশে তো মানে মানুষ কথা বলে বেশি কিন্তু কাজ করে না ওইভাবে, কিন্তু আপনার কথা কম হয়েছে, কাজ সুন্দর হয়েছে আর কি।
ভাই আসছেন পাঁচ মিনিটের মধ্যে কাজ শেষ।
Thank you. হ্যাঁ, জি জি।
ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো এবং banner, doctor file, calendar, pad, খাম, পোস্টার, লিফলেট অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের হেড অফিস হচ্ছে ফকিরাপুল, মতিঝিল, ঢাকা, এবং আমাদের সেকেন্ড অফিস হচ্ছে আর একটা হচ্ছে সেকেন্দার টাওয়ার, ফলপট্টি, মসজিদ গলি, শপ নাম্বার চার।
এবং এটা হচ্ছে মিরপুর দশ নম্বরে পড়েছে। তো আপনারা যারা কম খরচের মধ্যে ভালো মানের ভিজিটিং কার্ড এবং হচ্ছে cash memo, pad, money receipt, leaflet ইত্যাদি করতে চাচ্ছেন, এবং এছাড়া আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ক্যানভাস প্রিন্ট করে থাকি, যেমন এই বাচ্চাদের এই ছবিগুলো দিয়ে আপনারা পুরো ঢাকার বাইরে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। তো যেহেতু ভাই আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে সন্তুষ্ট, তো আর কিছু বলার আছে মারাজ প্রিন্টিং প্রেস সম্পর্কে?
না, আমি বলবো যে আপনারা যদি আহ, উম, মানে ভালো কোনো প্রিন্টিং কাউকে খুঁজতে থাকেন, খুঁজে থাকেন, তাহলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের কথাবার্তা এবং হচ্ছে কাজ আমার খুবই ভালো লাগছে, আপনারা এসে নিতে পারেন।
ধন্যবাদ ভাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।